নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। তো আজকের রেসিপি মোচার ডাল। এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি, আর এখানে মোচা, মোচাটা সিদ্ধ করে রেখেছি, আর একটু কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, আর এখানে মশলা নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলদি, একটু চিনি রেখেছি, স্বাদ মতো দিতে হবে, আর আদা, কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা রেখেছি। তো ডালটাকে ভেজে নিতে হবে মুগ ডালটা। তো ভাজা হয়ে গেছে, এবারে ভালো করে ধুয়ে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তো আপনারা কে কে খেয়েছেন মোচার ডাল আমাকে অবশ্যই জানাবেন। তো আর আদা আর কাঁচা লঙ্কাটা অল্প মশলা তো তাই শিলেই বেটে নিচ্ছি। এখানে আদা কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। দিয়ে কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হয়ে গেছে, একটু হলদি দিয়ে কাটা দিয়ে নিলাম। আর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, সেখানে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর বাটা মশলাটা দিয়ে দিলাম, সাথে গুঁড়ো যে মশলাগুলো ছিল সেটাও দিয়ে দিলাম, আর সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। তারপর কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিলাম। ব্যাস, ফুটে গেলেই রেডি। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিতে হবে। তো এই ডালটার তো আমাদের ভীষণই ভালো লাগে, আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। তো গরম গরম ডাল আর গরম গরম বেগুনি যদি হয় আর কিচ্ছু লাগবে না, আমাদের তো খুব ভালো লাগে এটা। এটা আমার বাবার রেসিপি, বাবা মাকে শিখিয়েছিল, মা মাঝে মধ্যেই করে। তো আপনারাও খেয়ে দেখবেন কেমন হচ্ছে।